এসেছে সড়ক হিমের পরশ লেগেছে হাওয়ার পরে সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে আমলকি কাঁপে যেন তার বুক করে দুরু দুরু পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু শিউলির ডালে ভরে এলো টগর ফুটিল মেলা লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা গগনে গগনে মেঘেরা পেয়েছে ছাড়া বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা দেখি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে কচি ধান আছে হাওয়া দোলা দেয় তারে যেদিকে তাকাই সোনার আলোয় দেখেছে ছবির ছবি পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি